গাইস দেখতেই পাচ্ছ অফিস থেকে বের হলাম, বের হয়ে এখন যাব সোজা একটা দিদির বাড়িতে ধূপগুড়িতেই, কারণ খাওয়া দাওয়ার ইনভাইট আছে, খাসির মাংস দিয়ে ভাত, তো সেখানেই যাচ্ছি। তো চলো এবার তাহলে যাওয়া যাক।
তো এবার যাচ্ছি দিদিদের বাড়িতে। আর যাওয়ার আগে আমাকে তো কিছু নিতে হবে দিদির জন্য, আর ভাগনা আছে বাড়িতে, তার জন্য দোকানে ঢুকে কিছু একটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে রওনা দিয়ে দিলাম। আর আমাদের যে ধূপগুড়ি বাজার আছে, ধূপগুড়ি পার করে কসমো বাজারের উল্টো দিকে হচ্ছে দিদির বাড়ি। এই যে উল্টো দিকে যে গলিটা গেলো, এদিকে হচ্ছে আমার দিদির বাড়ি। তো আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, আর এখানে হচ্ছে কীর্তন চলছে, ঠিক আছে। তো এবার ফাইনালি এই গলি দিয়ে চলে যাচ্ছি দিদির বাড়ি।
হচ্ছে দিদি আমার হচ্ছে প্রিয় দিদি, এই যে আমাকে মিষ্টি নিয়ে আসতে বলছিল, তো তো এখন আমার কাছে টাকা নাই, যখন বিয়ে হবে তখন মিষ্টি নিয়ে আসবো। কি ভুলটাই না করছে, এবার উঠে ওইটা উঠাই দিব। এখানে সেলোটেপ লাগাই দিছে, এই দেখো কেমন লাগতেছে। কতগুলো লোম হচ্ছে দেখি, একটা লোমও উঠে নাই, ঢং না। চা, এই হচ্ছে চা, এই চা খাবি না তুই চা? এই যে চা, আদা দিয়েছে, অনেকটা সুন্দর হয়েছে। চলে আসলো টোস্ট, এই যে আমার টোস্ট আমিই খাই। কৃষ্ণ কোথায়? দে দে মোবাইল দে।
হ্যাঁ হ্যাঁ আসছে, এই যে ভিভো। আর কবে নিছি যে ভিভো চলে আসছে।
আটটা পাঁচ দে, পাঁচ আট
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হয়ে গেছে কানেক্ট।
আর এইদিকে দেখো ভাগনা কি সুন্দর পিয়ানো বাজাচ্ছে, আর আমাকে দেখে আবার বেশি বেশি এক্সাইটেড হয়ে বেশি বেশি করে বাজাচ্ছে। এবার শোনো একটু। তো অনেক সুন্দর পিয়ানো বাজায় কিন্তু, ঠিক আছে। আর এদিকে এবার আমি খেতে বসে পড়েছি, আর দিদি চলে নিয়ে এসছে ভাত। আর যা তো আমার খিদে অল্প, তো অল্প করেই নিলাম, ঠিক আছে। তারপর এখানে ছিল খাসির মাংস, দু পিস মাংস, এক টুকরো আলু দিয়ে ভালো করে সুন্দর করে খেয়ে নিলাম। আর এবার খাওয়া দাওয়া শুরু করেছি। আর এবার চলে যাব বাড়ির দিকে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও পারলে ভিডিওগুলো, আর একটু ফলো করে দিও গাইস। তো আজকের মতো টাটা, আর নেক্সট ব্লগ।